নমস্কার নেবেন প্রিয় দর্শকবৃন্দ, আপনাদের সঙ্গে আবার আলাপচারিতায় চলে এলাম। আপনাদের ভালোবাসায়, আপনাদের টানে, আপনাদের আবেগ ঘনিত উৎসাহ এবং একটা আলাদা মর্যাদা আমাকে দিয়েছেন, সেই গভীর ঘন ভালোবাসার টানে আবার আপনাদের সঙ্গে মিলন মেলায় উপস্থিত হলাম। আজকের আমি আমার সাবজেক্টের পায়ের রেখা, পায়ের গঠন, পায়ের কালার, পায়ের গন্ধের উপর যে আপনাদের অতীত, বর্তমান, ভবিষ্যৎ গবেষণা করে যতটুকু সফলতা পেয়েছি তার 100% মধ্যে 99% এই সফলতার পেছনে আপনাদের অবদান রয়েছে। আপনারা সাহস করে আমার গবেষণামূলক, পরীক্ষামূলক এবং এক্সপেরিমেন্টাল যে জিনিসটাকে আপনারা সাহসের সঙ্গে সাপোর্ট করে আমাকে সামনের দিকে এতখানি এগিয়ে নিয়ে এসেছেন, তার জন্য অসংখ্য ধন্যবাদ। আজকের একটা অন্যরকম কিছু আলোচনা করার আমার মানসিকতা রয়েছে এবং আপনাদের সঙ্গে সেই আলোচনাটা শেয়ার করতে পারলে আমার ভীষণ ভালো লাগবে। বর্তমানে মানুষের অর্থনৈতিক অবস্থা এবং তার পরিপ্রেক্ষিতে মানুষের জীবনযাপন, এই নিয়ে কিছু কথা বলার আপনাদের চেষ্টা করছি। বর্তমান সময়ে মানুষ আরও বেশি চাই, আরও বেশি চাই, আরও বেশি চাই, এই একটা কি বলা যায় প্রবাহমানতার মধ্যে, এই একটা অবস্থার মধ্যে, এইরকম ধরনের একটা পরিস্থিতির মধ্য দিয়ে হাহাকারময় জীবনযাপন করছে বেশিরভাগ মানুষ। আমি প্রথমে বলতে চাই যে চাইলেই সব কিছু পাওয়া যায় না, চাইলে সব কিছু পাওয়া যায় না। রবীন্দ্রনাথের একটা কথা আছে, আমি যাহা চাই ভুল করে চাই, আমি যাহা চাই ভুল করে চাই, আমি যাহা পাই তাহা চাই না।
দেখুন, এই পৃথিবীতে একটা মানুষ সব দিক থেকে সব কিছু পেতে পারে না, আর পাওয়া সম্ভব নয় একটা মানুষের দ্বারা। কেন? কর্মফলের গুহ্য গতিতে তার জীবন সামনের দিকে এগোচ্ছে। আমরা যারা মানুষের ভাগ্য বলে দেওয়ার কর্মে যুক্ত, তারা কিন্তু একটা মানুষের চাহিদা এবং কর্মফলটাকে ঠিকমতো হিসাব না করতে পারলেই তখন কিন্তু একটা বড় রকমের সংঘাত ঘটে। কেন? একটা মানুষের অনেক কিছু চাহিদা থাকতেই পারে, কিন্তু আবার তার কর্মফল পারমিট নাও করতে পারে। আবার এটাও দেখা গেছে সে কিন্তু অনেক কিছু চায়নি, দেখা যাবে তার থেকে অনেক বেশি কিছু পেয়েছে। আমি প্রথমে বলে দিই, date of birth, place of birth, time of birth, হাতের রেখা এবং নিউমেরোলজি কোনোটাই আমার লাগে না। কারণ ডেট অফ বার্থ যেটা আমরা নিয়ে বিভিন্ন হরোস্কোপ বানানো হচ্ছে, এটা আমার মতে এটা ডেট অফ বার্থ অরিজিনাল নয়। কারণ আমি মনে করি যে যে সময় একটা শুক্রাণু এবং ডিম্বাণু নিষিক্ত হয় সেটাই তার জন্মের সময়। তাছাড়া একটা বেশিরভাগ সারা পৃথিবীতে বর্তমান সময়ে নর্মাল ডেলিভারি পার্সেন্টেজ লাখে বা হাজারে বা কোটিতে কয়টা হয় সেটা জিজ্ঞাসা চিহ্ন। তাহলে একটা জিনিস পরিষ্কার যে আমরা নর্মাল ডেলিভারি না করে 10 দিন আগে 20 দিন আগে পরে তাহলে ডেলিভারি করছি। এবং তাছাড়া দেখা যায় যে ঘড়িটা থাকে সেই ঘড়িটার সময় ঠিক কিনা, বা ডাক্তারবাবু কি ঘড়ি ধরে বসে থাকেন কখন ডেলিভারি করছেন। তা ডেলিভারির সময়টাই যদি এগোনো পেছনো যায় তাহলে কি আমি কর্মফলটাকে পুরোপুরি উড়িয়ে দিতে পারি? কিন্তু না, তা সম্ভব না। সেই জন্য আমি দেখেছি পায়ের গঠন, পায়ের রেখা, পায়ের গন্ধ, পায়ের কালার এবং পায়ের তলায় বিভিন্ন ধরনের যে অসংখ্য অসংখ্য রেখার আনাগোনা থাকে, সেগুলোর বিশ্লেষণের মাধ্যমে মানুষের ভাগ্য, ভবিষ্যৎ, অতীত, বর্তমান পিন পয়েন্টে বলা যায়।
আপনারা দেখবেন যত সংখ্যক মানুষ এই প্ল্যানেটে রয়েছে, তাদের যাদের পা দুর্গন্ধযুক্ত, অর্থাৎ পায়ের একটা গন্ধ আছে, প্রত্যেকটা মানুষের পায়ের আলাদা আলাদা গন্ধ। দেখবেন কিছুই দরকার নেই, আপনাদের কিছুই জানার দরকার নেই, কি রেখা আছে জানার দরকার নেই, শুধু পায়ের গন্ধটা নেবেন। দেখবেন পায়ের যদি দুর্গন্ধ হয় তাহলে অর্থনৈতিক দুরবস্থা, মান সম্মান হানি এবং বিভিন্ন কাজে সারা জীবন ধরে ফেলিওর যেন তার পিছু ছাড়ছে না, দেনা এবং যে কোনো ব্যাপারে অন্যের সাহায্য প্রতিশ্রুতি পাওয়া সত্ত্বেও সেই সাহায্য যথাসময় না মেলার জন্য কাজের মধ্যে এগিয়ে যাওয়ার ক্ষেত্রে সুবিধার পরিবর্তে অসুবিধা, উন্নতির পরিবর্তে অর্থ লগ্নি করেও অবনতি বারে বারে পরিলক্ষিত হতে থাকবে। আপনারা যারা ভাবছেন যে যেন তেন প্রকারে শর্টকাটে সব কিছু পেয়ে যাবেন, এটা কখনোই সম্ভব নয়। এতে আরও আপনাদের বিপদ আসবে। Rome was not built in a day. আপনাদের আরও বলি, আপনারা সবসময় মাথায় রাখবেন যে পৃথিবীতে কোনো সফলতা শর্টকাটে হয় না। কাল্পনিকভাবে মানুষ অনেক কিছু ভাবতে পারে, প্র্যাকটিক্যালি সফলতা কোনো শর্টকাট পদ্ধতি নেই, অতীতেও ছিল না, বর্তমানেও নেই, ভবিষ্যতেও কোনোদিন থাকবে না। তাহলে আপনাদের আমি একটা কথা হলফ করে বলে দিতে পারি, আপনারা শর্টকাটে কোনো কিছু প্রাপ্তির জন্য হুড়োহুড়ি, লাঠালাঠি বা দৌড় ঝাঁপ করবেন না। আপনাদের বিশেষ বিশেষ অনুরোধ, আপনারা যে কোনো অ্যাস্ট্রোলজারের কাছে গিয়ে, কেউ কল্পবৃক্ষ নয়, আপনি যা চাইবেন উনি হ্যাঁ বললেই সেটা বাস্তবে ঘটে যাবে। সত্যি কথা বলতে কি একটা কথা আছে, every successful man has a painful story, every painful story has a successful ending. এটা মাথায় রাখতে হবে, প্রত্যেকটা মানুষের জীবনে একটা চরম দুঃখের গল্প থাকবে। জীবনে সফলতা পেতে গেলে যন্ত্রণা, যন্ত্রণার একটা ইতিহাস, যন্ত্রণার একটা অধ্যায়, যন্ত্রণার একটা দীর্ঘমেয়াদী আবহ বা একটা যন্ত্রণার বহু সময় ধরে যন্ত্রণা পেয়েছেন, তার একটা জার্নি থাকতেই হবে, থাকতেই হবে, থাকতেই হবে।
আপনাদের কয়েকটা কথা না বললে আমার ভাবনা আপনাদের সঙ্গে সঠিকভাবে ভাগ করা যাবে না বলে আমি মনে করি। আজকের ডেটে সব মানুষই, বেশিরভাগ মানুষই হাজারে লাখে কোটিতে শর্টকাটে সফলতা পেতে চায়, সোনার পাথর বাটির মতো। কখনোই সম্ভব নয়। তাতে তাদের জীবন আরও জটিল হচ্ছে, আরও কষ্টকর হচ্ছে, আরও যন্ত্রণাদায়ক হচ্ছে, আরও ব্যথা বেদনা চরম আকারে, দুঃখ দুর্দশা এবং অবস্থার উন্নতির পরিবর্তে চরম তলে, একদম রসাতলে চলে যাচ্ছে, পাতালে চলে যাচ্ছে তাদের জীবন। আপনাদের আমি বলতে চাইছি যে পরিশ্রমের কোনো বিকল্প নাই, পরিশ্রমী বিশ্বজয়ী। আর আপনারা দুঃখ কষ্ট যন্ত্রণা সব কিছু বহন করার জন্য মনটাকে শক্তিশালী করুন এবং দুঃখ কষ্ট যন্ত্রণাকে জয় করার জন্য নিজের মধ্যে পজিটিভ চিন্তা ভাবনা চেতনা এবং দৃষ্টিকোণ তৈরি করুন। পৃথিবীর কোনো মানুষই আজ পর্যন্ত সফলতা পাওয়ার পথে দুঃখ কষ্ট যন্ত্রণা জ্বালা, অসম্ভব ধরনের তাচ্ছিল্য, অসম্ভব ধরনের কি বলা যায় তার প্রতি দুর্ব্যবহার এবং মানসিক অত্যাচার, অকথ্য অত্যাচার সহ্য করে একটা জীবনে অসংখ্য দিন এইভাবে পার করে তারপরে তার জীবনে এক সময় সফলতার সূর্য উদয় হয়। আপনাদের সত্যি কথা বলতে চাই যে আপনারা কখনোই কোনো জিনিস শর্টকাটে কেউ যদি করে দিবে বলে তাতেও আপনারা বিশ্বাস করবেন না। একটা কথা আছে বাংলায়, দুষ্ট লোকের মিষ্ট কথা ঘনায় বসে কাছে, কথা দিয়ে কথা লয় প্রাণে মারে শেষে। এগুলো মাথায় রাখবেন। তাছাড়া চাণক্যের শ্লোক আপনারা মাঝে মাঝে দেখবেন ইউটিউবে, যে যা কিছু অতিরিক্ত সবই সেগুলো বিষ। আমরা যে এই যে আমরা আরও চাই, আরও চাই, আরও চাই, এই ভাবনাটাও অতিরিক্ত, এই ভাবনাটাও এটাও বিষ। আপনাদের বারে বারে বলছি, পায়ের তলায় যতগুলো লম্বা লম্বা বেশি রেখা থাকবে তা সফলতা নির্ধারণ করে, সফলতম ব্যক্তি নির্দেশ করে। এবং পায়ের মাঝখানের অংশে যত গর্ত কম থাকবে আপনার মধ্যে তত পজিটিভ চিন্তা ভাবনা, মানসিক শক্তির দৃঢ়তা এবং যে কোনো পরিস্থিতিটাকে আপনাকে চ্যালেঞ্জ জানিয়ে অসংখ্য রকমের দুঃখ যন্ত্রণা জ্বালা সব কিছুকে হারিয়ে এবং দিনের পর দিন, বছরের পর বছর অসহনীয়, অকথ্য, অসহনীয় যন্ত্রণা, অকথ্য অত্যাচার এবং মানসিক নির্যাতনকে হজম করে আপনারা একসময় হিমালয়ের পাহাড়ের চূড়ায় গিয়ে পৌঁছতে পারবেন, সাফল্যের হিমালয় পাহাড়ের চূড়ায় গিয়ে পৌঁছতে পারবেন। আপনাদের বারে বারে বলছি যে যে সকল মানুষরা আজকের ডেটে শর্টকাটে সফলতা পেতে চলেছেন বা সেই পথ অনুসরণ করছেন, তাদের কপালে অনেক দুঃখ আছে। যে দুঃখটা এমন পর্যায়ে হবে যে আপনার পাশে আপনার ছায়াও একদিন থাকবে না। সারা পৃথিবীটা মনে হবে অসহায়। নিজের কাছে অর্থ, নিজের কাছে রিলেশন, নিজের সঙ্গে নিজেকে নিজের ভালো লাগাও সম্পূর্ণভাবে শেষ হয়ে যাবে। আমরা আজকের ডেটে মানুষের ভাগ্য যে ফোরকাস্ট করার ব্রত বা আমি যে পদ্ধতিতে এটাকে মানুষকে গাইড দেওয়ার চেষ্টা করি, তাতে আমি দেখেছি মানুষরা বেশি উৎফুল্ল, উদ্ভাসিত, আলোকোজ্জ্বল এবং চরমভাবে তারা সার্থক। কারণ আমি বলি যে আপনাদের পরিশ্রম করার পজিটিভ মেন্টালিটি এবং মনের শক্তি আমি বাড়িয়ে দেব আমার সিস্টেমের মাধ্যমে, যাতে আরও করে, আরও করে, মানে আরও বেশি করে পরিশ্রম করতে পারেন, আরও বেশি করে পজিটিভ চিন্তা করতে পারেন, আরও বেশি করে যে কোনো পরিস্থিতিটাকে মোকাবেলার জন্য মানসিকভাবে অনেক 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 বেশি শক্তিশালী হতে পারেন। মানে যে পরিস্থিতি আসুক সেটাকে ভয় না পেয়ে সেটাকে সামলা করার বা সেটার সঙ্গে লড়াই করার, সেটাকে মোকাবিলা করার, সেই পরিস্থিতিটাকে যে কোনোভাবেই তার কাছে হেরে না গিয়ে সেই পরিস্থিতিটাকে হারিয়ে দেওয়ার মানসিক একটা শক্তি, পজিটিভ শক্তি বা মানসিক একটা খুব দৃঢ় রকমের একটা পজিটিভ ইচ্ছা শক্তি প্রবলভাবে আপনাদের মধ্যে জাগ্রত করে পরিস্থিতিটাকে আপনার ফেভারে এনে পরিস্থিতির দ্বারা আপনি পরাজিত না হয়ে পরিস্থিতিটাকে পরাজিত করে সফলতার ধাপ, প্রতিটা ধাপ এগোতে এগোতে একদিন সফলতার রাজ সিংহাসনে বসতে পারবেন। আপনাদের আমি লাইফ কোচ হিসাবে আপনাদের গাইড দিতে চাই। এবং যাদের সকলের চূড়ান্ত সফলতা আসবে না, এটাই স্বাভাবিক, এটাই বাস্তব, এটাকে মেনে নিতে হবে আপনাদের। এবং যার যেমন ধরনের জীবনের সামনের দিকে যেটা রয়েছে সেটাকে মেনে নিয়েই লাইফ। এবং আপনাদের বলবো যে আপনারা আরও বেশি নিজেদের মানসিকভাবে শক্তিশালী হন, আরও বেশি মজবুত হন পজিটিভ মাইন্ডের দিক থেকে, আর আরও বেশি চেতনাটাকে জাগ্রত করুন। কেন? সবসময় মনে রাখবেন যে আপনাদের সকলে ভালো বলবে, বাহবা দেবে, আপনাদের সফলতায় সকলে খুশি হবে বা সফল হওয়ার জন্য সকলে সাহায্য করবে, এমনটা বাস্তব নয়। বাস্তবটা অত্যন্ত কঠিন, অত্যন্ত রূঢ়, অত্যন্ত জ্বালাময়, অত্যন্ত যন্ত্রণাপূর্ণ একটা জায়গা। কিন্তু তার মধ্যেও মানুষ লড়াই করে, মানুষ সমস্ত রকম কষ্টের সঙ্গে মোকাবিলা করে, যুদ্ধ করে, যন্ত্রণাকে হজম করে, অপমানকে তাচ্ছিল্য করে এবং যে কোনো ধরনের মানসিক আঘাতকে হজম করে, মানসিক আঘাতকে সহ্য করে এবং মানুষের অপমানকে পরোয়া না করে সামনের দিকে এগিয়ে গিয়ে যখন সে সফল হয়, তখন সমস্ত রকম মানুষ তাকে স্যালুট করে। দেশ, রাজ্য, বিশ্ব তার সফলতায় আবেগ প্লাবিত হয় এবং প্রশংসায় পঞ্চমুখ হয়। আপনাদের বলে রাখি, তার মাঝখানে আপনাদের পায়ের তলায় যদি কারুর পদ্ম চিহ্ন থাকে, কারুর যদি শঙ্খ চিহ্ন থাকে, কারুর যদি মৎস্য চিহ্ন থাকে, কারুর যদি স্টার চিহ্ন থাকে, কারুর যদি বৃত্ত চিহ্ন থাকে, একাধিক চতুর্ভুজ চিহ্ন থাকে, একাধিক ত্রিভুজ চিহ্ন থাকে এবং একাধিক গুণিত চিহ্ন বিশেষ বিশেষ ক্ষেত্রে থাকে, তাহলে দেখবেন আপনারা কারুর কাছে কোনোদিন বশ্যতা স্বীকার করবেন না। আর ব্যর্থতার যে কোনো প্রাচীর আপনাদের কেউ কোনোদিন বেঁধে রাখতে পারবে না। হাজার হাজার, লক্ষ লক্ষ, কোটি কোটি রকমের ব্যর্থতার প্রাচীরকে ভেঙে দিয়ে সফলতার ঊর্জায় উজ্জীবিত হয়ে দেশ, কাল, বিশ্বকে আলোকিত করতে পারবে। আপনাদের সবসময় বলি, আপনাকেই আপনার পথটা খুঁজে নিতে হবে, আপনাকেই আপনার দুঃখটা দূর করতে হবে, আপনাকেই আপনার যন্ত্রণাটা দূর করতে হবে, আপনাকেই আপনার অর্থনৈতিক মেরুদণ্ডকে শক্ত করতে হবে।
আপনি ভাবলেন যে কারোর উপর পুরোপুরি নির্ভরশীল হয়ে আপনি জীবনে কিছু করবেন, এটা পৃথিবীর আজ পর্যন্ত অতীতে কারোর ক্ষেত্রে হয়নি, বর্তমানেও হয়নি, ভবিষ্যতেও হবে না। এটা আপনাদের চ্যালেঞ্জ সহকারে আপনাদের সামনে বলা থাকলো। তাই আপনাদের বারে বারে বলছি, একটা কবিতা আছে যে মানে কি বলা যায়, এই বিশ্ব সংসারে যুদ্ধ করতে করতে দুর্বল হলে চলবে না। আমি ভয় করব না, ভয় করব না, দুবেলা মরার আগে মরব না ভাই মরব না। তরিখানি বইতে গেলে মাঝে মাঝে তুফান মেলে, তাই বলে হাল ছেড়ে দিয়ে কান্নাকাটি করব না। আমি ভয় করব না, ভয় করব না। আপনাদের মনে রাখতে হবে, সাহসের সঙ্গে, বীর দর্পে, বীর বিক্রমে, বীর যোদ্ধা হলে তবে এই পৃথিবীতে আপনি সফলতা পাবেন। এই জন্য একটা কথা বলা হয়ে থাকে, বীর ভোগ্যা বসুন্ধরা। আমি বারে বারে একটা কথা আপনাদের বলতে চাই, সবাই বড় মাপের সফলতা পাবে না, সবাই এই পৃথিবীতে কোটিপতি হবে না, সবাই এই পৃথিবীতে নোবেল প্রাইজ পাবে না, কিন্তু তাছাড়াও আমরা আমাদের কর্তব্যের জায়গায় অনেক ছোট ছোট জিনিস আছে যেগুলো পালন করলে আমরা নোবেল প্রাইজ না পেলেও আমরা আমাদের পরিবারের কাছে, আমাদের সমাজের কাছে, আমাদের রাজ্যের কাছে, দেশের কাছে অনেক সময় ওই কর্মের জন্য গর্বের কারণও হতে পারে। দেখুন, পৃথিবীতে অনেক মানুষ আছে, তারা হয়তো অর্থনৈতিকভাবে বিশাল কিছু বড় নয়। যেমন উদাহরণস্বরূপ বলা যেতে পারে বিবেকানন্দ, বিদ্যাসাগর, রামমোহন। এরা কিন্তু অর্থনৈতিকভাবে যে বিরাট খুব ক্ষমতাবান ছিলেন তা না, কিন্তু এদের কাজকর্মের জন্য আজকের ইনারা সব প্রাতঃস্মরণীয় ব্যক্তি হিসাবে বাঙালি হৃদয়ে এবং বাঙালি সমাজে তথা দেশ কাল ছাড়িয়ে বিশ্ব মানবের হৃদয়াসনে আজকের তারা আসীন হয়ে আছে। আমরা ক্ষুদ্রতার গণ্ডি ছাড়িয়ে মানসিক শক্তি অর্জন করে আমরা প্রতিকূলতাটার বিরুদ্ধে লড়াই করতে করতে সামনের দিকে এগোনোর মাধ্যমে যেটা বর্তমান সময়ে ঠিক সেটাকে ধরে নিয়ে, যেটা মিথ্যা অসত্য, যেটা মানবিক অকল্যাণকর, তার বিরুদ্ধে লড়াই করতে করতে আমরা সামনের দিকে এগোব এবং কাউকে আমরা ভয় করব না, কারোর রক্ত চক্ষুকে আমরা পরোয়া করব না, কারুর কি বলা যায় প্রতিহিংসা পরায়ণ মানসিকতাটাকে আমরা ভয় পাব না।
আপনারা বলেন যে আপনি স্যার এত সুন্দর কথা বলেন, কিন্তু আমরা যারা খুব জটিল সমস্যায় আছি, জটিলতম সমস্যায় আছি, আপনারা তারা যোগাযোগ করতে চান। ঠিক আছে, আমি কিন্তু এই যে আমার যে প্রোগ্রামগুলো করছি আপনাদের কিছু ভুল ভাঙানোর জন্য, কিছু ভুল সংশোধন করার জন্য, কিছু ভুল জীবনযাপন থেকে আপনাদেরকে বের করার জন্য, কিন্তু আপনাদের সেটা অনুরোধও আমি ফেলতে পারলাম না। তাই বলছি, আপনারা যদি খুব জটিলতম একটা পরিস্থিতির মধ্যে থাকেন, আপনার নাম্বারে ফোন করে অ্যাপয়েন্টমেন্ট নেবেন, অ্যাপয়েন্টমেন্ট পেলে তারপরে আসবেন। 9062916272, নাম্বারটা আরেকবার বলছি, 9062916272। এই নাম্বারটা লিখে রাখুন, 9062916272। তাছাড়া উইদাউট অ্যাপয়েন্টমেন্ট, অ্যাপয়েন্টমেন্ট না পেলে আপনারা কিন্তু আসবেন না। কেন? আমি প্রত্যেকটা মানুষকে অত্যন্ত যত্ন সহকারে সময় সাপেক্ষ এবং লিমিট সংখ্যক ক্লায়েন্টকে দেখি। একসঙ্গে আমাকে প্রচুর ক্লায়েন্ট দিলে আমি দেখবও না। আর পয়সা রোজগারের শুধু মাধ্যম হিসাবে এই সাবজেক্টটাকে আমি বাস্তবে প্রয়োগ করতে চাই না। মানুষের কল্যাণ করে যদি কম রোজগার হয়, তাতে যদি আমার ডাল রুটিও খেতে পাই, তাতে আমার কোনো দুঃখ নেই। কারণ আমার অন্য কিছু বিজনেস তো রয়েছেই, সেটা থেকে আমার ডাল রুটি হয়ে যায়। এটা আমি মানুষের ভালো এবং সমাজের ভালো এবং রাজ্য, দেশ, বিশ্বের কল্যাণের জন্য যদি আমি একজন মানুষকেও যদি তার ভুল পথ থেকে ঠিক পথে আনতে পারি, আমি মনে করব আমার এই সাবজেক্টে আসা সার্থক। আমি আপনাদের সামনে আরও একটা কথা বারে বারে বলতে চাইছি, ওভারনাইট 2 ঘন্টায়, 5 ঘন্টায়, 7 দিনে, 3 সপ্তাহে যারা আপনাকে জিরো থেকে কোটি কোটি টাকার মালিক বানিয়ে দেবে বলছেন, আপনারা তাদের কথা বিশ্বাস করবেন না। আপনারা সেই চক্রে পা দেবেন না। আপনারা সেই ভাঁওতাদের পাল্লায় পড়ে জীবনের যেটুকু সঞ্চিত ধন, যেটুকু কষ্টার্জিত অর্থ, যেটুকু সব বলা যায় জীবনের সর্ব কষ্টকে মানে চুইয়ে চুইয়ে অর্থ সঞ্চয় করে যেটুকু রেখেছেন, তাকে জলে ফেলে দেবেন না। এটা আমার ব্যক্তিগত আপনাদের উদ্দেশ্যে অ্যাডভাইস, উপদেশ বা নির্দেশ, বা বলতে পারেন আমার কিছু বক্তব্য।
আমি আপনাদের সামনে একটা এপিসোডে অনেক বেশি সময় ধরে কথা বলে মনটাকে ভারাক্রান্ত করে আপনাদেরকে বিরক্ত করতে চাই না। আমি আপনাদের ভালো এবং এই বর্তমান সমাজ ব্যবস্থায় কিভাবে সফলতা পেতে পারেন সেই জাতীয় কথাগুলো আস্তে আস্তে করে বিভিন্ন এপিসোডে বিভিন্নভাবে বলতে থাকব। এবং আমি আরেকটা কথা বলছি, আপনারা যারা প্রবলেমের মধ্যে আছে, যে কে কী প্রবলেমের মধ্যে আছে জানার দরকার নেই। এক বছর 6 মাস প্রথম করুন, পরের 6 মাস করুন। 200 গ্রাম করে ফটকিরি গুঁড়ো করে উষ্ণ গরম জলে একটা বড় পাত্রে 1 ঘন্টা পা ডুবিয়ে বসে থাকবেন। প্রথম 3 মাস করে, 3 মাস করার পর আমাকে আপনারা কমেন্টসে জানান, পরের 3 মাস করার পর কমেন্টসে জানান। এইভাবে আমাকে জানাতে থাকুন, আপনারা অবশ্যই অবশ্যই উপকার পাবেন, অবশ্যই অবশ্যই আপনাদের ভালো হবে, অবশ্যই অবশ্যই আপনাদের জীবনের সমস্যার সমাধানের রাস্তা আপনারা নিজেরাই খুঁজে পাবেন। একজন মানুষ কতজন মানুষকে দেখতে পারে, কিন্তু এই ডিজিটাল চ্যানেলের মাধ্যমে আমি যদি মনে করি যত সংখ্যক মানুষকে টাচ করতে চাইব তত সংখ্যক মানুষকে টাচ করা যাবে এবং তাদেরকে কিছু উপদেশ দিয়ে তাদের জীবনের অন্ধকার কালো দুঃখময় রজনী থেকে তাকে একটা সুখের এবং সুদিনের সূর্য তার জীবনে যাতে আগত হয়, তার এই জাতীয় অ্যাডভাইস শুনলে তার জীবনে সেইগুলো ঘটতে পারে। আপনাদের আর আমি কিছু বলতে চাই না, শুধু এটুকুই বলতে চাইছি যে অতি সত্বর অতি তাড়াতাড়ি এখনই দুদিন 4 দিন 5 দিন 7 দিনের মধ্যে বিরাট কিছু জীবনের পরিবর্তন হয় না, পৃথিবীর কেউ করে দিতে পারে না, স্বয়ং ভগবানও অ্যাস্ট্রোলজি করলে উনারও ক্ষমতা নেই। আপনারা পরিশ্রমকে সাথী করুন, কঠিন পরিশ্রমকে, সততাকে সাথী করুন, অধ্যবসায়কে সাথী করুন। আর এমন একটা দেখুন, আমি একা তো আর সবাইকে হাজার হাজার মানুষকেও লাখ লাখ মানুষকে তো দেখতে পারি না, আর লাখ লাখ মানুষকেও যে টাচ করছি সেটাও ডিজিটালের মাধ্যমে টাচ করা সম্ভব, গিয়ে গিয়ে টাচ করা সম্ভব নয়। আপনারা সাধনা করুন এবং আরও অনেক, আমি একা নয়, অনেক ভালো অ্যাস্ট্রোলজিগত মানুষ রয়েছেন, তাদের কাছে গাইড নেন। আমার পক্ষে সকলকে তো টাচ করা সম্ভব নয়। যারা বলবে যে আপনাকে কঠোর পরিশ্রমের মাধ্যমে দীর্ঘমেয়াদীভাবে একটা সফলতা দেওয়া যাবে এবং আপনি যে কঠোর পরিশ্রম করতে পারবেন ক্রমশ বেশি করে, তার জন্য যে যে এনার্জিগুলো লাগে সেইগুলো আমি আপনাকে, যাতে আপনার মধ্যে জাগ্রত হয়ে সেই এনার্জিগুলোকে আপনি ধরতে পারেন, বা তথা আপনার মধ্যে এমন একটা সক্রিয় ভাব তৈরি হবে, ওই কঠোর পরিশ্রমটা আনন্দের সঙ্গে আপনি করতে পারবেন।
তার মাধ্যমে জীবনের জয়গান হবে, জীবনে সফলতা আসবে, আর জীবন যুদ্ধে আপনাকে কেউ পরাজিত করতে পারবে না। এমনকি আপনি নিজেও চাইলে নিজেকে পরাজিত করতে পারবে না। সফলতার অমোঘ সূর্য কালের নিয়মে আপনার জীবনে বাস্তবের ন্যাচারালভাবে বাস্তবের মাটিতে বা বাস্তবের যে জগৎ রয়েছে সেই বাস্তব জগতে আপনার সফলতার সূর্য আপনার জীবনে উদিত হবে। যেভাবে রাত শেষ হলে সকালে সূর্য উদয় হয়, আপনার জীবনের কালো রাত্রি শেষ হয়ে সফলতার সূর্য আপনার জীবনে উদিত হবে। নমস্কার নেবেন, এখানেই শেষ করলাম। ভালোবাসা নেবেন।